গত কয়েকদিন ধরেই কেন জানি আমার বেশ ঘুম হয় না রাতে, যার জন্য অনেক খারাপ লাগে। আজকেও সেম অবস্থা, ঘুম না হওয়ার কারণে আমি হাঁটতেছিলাম মানে রুমের বাহিরে দিয়ে, তারপর আমার অনেক খিদা লাগছে, এদিক দিয়ে খিদার চাপ লাগছে, আবার ঘুমও ধরতেছে না। পরে আমি ভাবলাম যে আমার রুমে তো রেডিমেড করা বুস্টেড আছে, তো এইগুলো আমি বানাই নাই। আর হচ্ছে আমি ময়না আগে ঘুম থেকে উঠে নাই, আমি একলা একলাই রেডি করতেছিলাম, দেন আমার ওঠা দেখে ও নিজে উঠে পড়ছে। তারপর হচ্ছে মোটামুটি এখন রাত 2টা বাজে, কিছু করার নাই, তারপরেও এখন রেডি করে খাবো, খাওয়ার তারপরে ঘুমাবো। আবার ওই ভোর 4টার সময় ডিউটিতে যেতে হবে। তো আসলে মূল এই কাহিনীটা হয়েছে, আমি যেদিন থেকে বাইরে যাব মানে বাড়ি যাওয়ার নাম নিছি, ওই দিন থেকে অনেক চেষ্টা করার পরও কেন জানি আমার আসলে ঘুম ধরে না। দেখা যায় যে মাঝে মাঝে আমি অনেক দোয়া দুরুদ পড়তেছি বা নামাজ পড়তেছি, যেটাই পড়ি না কেন তারপরে ঘুম ধরে না। তো এর কারণে আমি আবার রুম থেকে বার হয়ে আসি, কারণ রুমের ভিতরে থাকলে ওরকম করলে হয়তো বা ময়নার ঘুমের ডিস্টার্ব হয়, যার জন্য বা মানে রুমের বাহিরে যতটুকু জায়গা আছে ওইটুকু দিয়ে হাঁটা চলা করি, যে হাঁটলে হয়তো বা ভালো লাগবে, বা হাত মুখে ঠান্ডা পানি দিই, এরপরেও ঘুম ধরে না। আসলে এই কারণটা কেন হচ্ছে আমি জানি না। তো যদিও বা এটা এর আগেও যখন আমি বাড়িতে গেছিলাম ঠিক তখনও এরকমই হয়েছিল, বাড়ি যাওয়ার নাম নিলে এরকমটাই হয়ে থাকে। আসলে ঘুমের সমস্যা বড় সমস্যা, যদি ঠিকঠাক মতো না ঘুমানো যায় তাহলে অনেক সমস্যা পড়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে ফ্রোজেন রুটিও নিয়ে আসছিলাম, সরি রুটি না, এগুলো হচ্ছে পরোটা। কিন্তু এইগুলা যে বড় মানে অনেক শক্ত থাকা অবস্থায় এটা ভাজতে হয় আমি জানতাম না, যার কারণে হচ্ছে আমি এটা নরম অবস্থায় যেগুলো যখন আর কি ছাড়াইতে গেছি, তো রুটি কেন জানি মানে অর্ধেক খুলে আসতেছিল আর কি সে কাগজের সাথে, ওটা সুন্দর করে হইতেছিল না। তারপরে অনেক চেষ্টা করে আর কি আমি একটা দুইটা ভাজছি, ভাজার পরে হচ্ছে এইখান দিয়ে দেখেন আমার চিকেনগুলো ভাজি হয়ে গেছে। আসলে আমি এগুলা ভাবছিলাম যে হয়তো বা মজা হবে, কিন্তু আসলে আমার কাছে মনে হলো যে না, আমি নিজে যেটা বানাই আমার কাছে ওইটাই ভালো লাগে, এটা আসলে খাওয়ার পরে বুঝছিলাম। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে দেখেন রুটিগুলা একদম মানে একটার সাথে আরেকটা কেন জানি লাইগা যাইতাছে, মানে আটা অর্ধেক কি হয়ে গেছে। আমি তো একটা অবশ্য ফেলেও দিছিলাম, পরে ময়না আমাকে বকতেছে যে আমি এটা কেন নরম করছি। আসলে প্রথমবার আর কি ফ্রোজেন পরোটা বানাইতেছি, তো এর আগে তো কখনো বানানো হয় নাই, এর আগে আমরা বাসায় বানাই খাই, বাইরের জিনিস আসলে ওরকমভাবে খাওয়া হয় না। আমি মোটামুটি বেশ সব ধরনের জিনিসই রান্নাবান্না করতে পারি, যার জন্য আমার বাইরের জিনিস আর তো খাওয়া পড়ে না। তো যাই হোক, আমি অনেকে বলতেছেন যে আপু বাংলাদেশে এসে কি করবেন, ভাই বাংলাদেশে না যেয়ে তো উপায় নাই, কারণ এখানে স্যালারিটা খুবই কম, এই স্যালারিতে আসলে খাওয়া টাওয়া দিয়ে হয় না। তো যাই হোক, আবার অনেকেরই হয়ে যায়, যদি বা আমাদের একটু ওভার টাইম দেয়, আপাতত ওভার টাইমটা থাকার কারণে আর কি বেশ পোষায় যায়। কিন্তু এখান থেকে যখন অন্য জায়গায় ট্রান্সফার দিয়ে দেবে তখন তো আর এই স্যালারিটা পাবো না, তখন আবার বেতন কম হয়ে যাবে, যার জন্য আর কি চলে যাব, থাকবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you ভিডিওটা দেখার জন্য।